শেষমেশ বোনের বিয়ের শপিং মিটল। আনন্দ, ক্লান্তি আর অনেকগল্প। শুভ দুপুর বন্ধুরা, আমি জেনিফা বরাবরের মতো চলে এসেছি নতুন একটি ভ্লগ ভিডিও নিয়ে। দুপুরের খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি শপিংয়ে। আমার তো মোটামুটি কমপ্লিট, কিন্তু আনামের তো পুরোটাই বাকি। ওই টুকিটাকি কিছু কেনা হয়েছিল রিসেপশানের দিন, যে মেন যে ড্রেসটা সেটাই কিন্তু বাকি আছে, সেটাই আজকে কিনবো বলে বেরিয়ে পড়েছি। আরও 2 দিন আগে কেনা হয়ে যেত, এর মাঝে আবার একটা দুর্ঘটনা ঘটে গেল। আপনাদের দাদাভাই বাইক নিয়ে পড়ে গিয়ে সে হাত পা ছিলে সে একেকার অবস্থা, তার জন্য আরও 2 দিন লেট হয়ে গেল। বোনের বিয়েও তার বেশি বাকি নেই। এই কিছুদিন আগে পর্যন্ত মনে হচ্ছিল যেন হাতে অনেক টাইম আছে, অনেক সময় আছে, ধীরে সুস্থে কিনবো। আর কিছুদিন যেতে না যেতে যেন মনে হচ্ছে এই সামনেই তো চলে এসছে বিয়ের দিন, আর কটা মাত্র দিন বাকি আছে। জানি না এই কটা দিনের মধ্যে সব কাজকামগুলো মেটাতে পারবো কি না। তো চলুন আজকে আনামের শপিংটা কমপ্লিট করি, তারপরে পরের কাজগুলো দেখা যাবে। এই যে আমরা মেট্রো করে চলে এসেছি কলকাতায়। এই মেট্রোটা হওয়ার পর না আমার বাড়ি থেকে অনেক সুবিধা হয়েছে এই কলকাতায় আসার। আমার বাড়ি থেকে 35 থেকে 40 মিনিট লাগে শুধু এই কলকাতায় আসতে। বিয়ের আগে শেষ দিনের শপিং মানেই অনেক দৌড়োদৌড়ি আর অনেক মজা। আজকের ভিডিওতে দেখো কেমন গেল আমাদের দিনটা। আনামের ড্রেসের জন্য আমি সবসময় এই সিম পার্ক মলেই যাই, কিন্তু একদম আন্ডারগ্রাউন্ডে। এই মলে আসলে না বাচ্চাদের ড্রেসগুলো একদম চোখে ধরা, একবারেই পছন্দ হয়ে যায়। বেশিরভাগ সময় কিন্তু এই সিম পার্ক মলেই আসি আনামের জন্য। সিম পার্ক মলে এসে প্রথমে ঘোরাঘুরি করলাম, অনেকগুলো দোকান ঘুরে ঘাঁটাঘাঁটি করলাম। তেমন খুব একটা পছন্দ হলো না। আমার পছন্দ হয়েছে তো আনামের হয়নি, আনামের হয়েছে তো আমার হয়নি বা তার আব্বুর হয়নি। যাই হোক, শেষমেশ এই তিনিমিনি দোকানটায় এসে একটা ড্রেস আমারও পছন্দ হলো, আনামেরও বেশ পছন্দ হলো। এতক্ষণ ঘোরাঘুরির কারণটা হচ্ছে এই কালো কালার। যেহেতু আমিও কালো কালার শাড়ি কিনেছি, সেই কারণে আনামকে বলছিলাম তুমিও কালো কালারই একটা ড্রেস নিও। তো সেও কিন্তু রাজি হয়েছে। ওই যে ড্রেস পছন্দ হচ্ছে তো কালারে আসছে না, কালারে আসছে তো ড্রেস পছন্দ হচ্ছে না, আমার পছন্দ হচ্ছে তো আনামের হচ্ছে না। এই করে করে বেশ অনেকগুলো দোকান ঘোরাঘুরি করলাম। শেষমেশ আনামের একটা জামা পছন্দ হয়েছে, তো ওই যে ড্রেসটা পরে ট্রায়াল রুমে ট্রায়াল দিল, তো ওটাই শেষমেশ নিয়ে নিলাম।
এবার চলে এসেছি কলকাতার নিউ মার্কেট। নিউ মার্কেট কথা আর কী বলবো, কলকাতার ঐতিহ্যবাহী মার্কেট। এই মার্কেটের কথা তো কম বেশি সবাই জানে। এখানে নাকি শুনেছি হাতির দাঁত খুঁজলে হাতির দাঁতও পাওয়া যায়। আমরাও দুই একটা কুর্তি নিলাম, সেগুলোর আর ভিডিও ক্লিপ নিইনি। নিউ মার্কেট থেকে বার হয়ে কিন্তু এবার যাবো শ্রীলেদার্সে। একটু আগে যেটা বললাম, হাতির দাঁতও খুঁজলে পাওয়া যাবে। এই যে দেখুন সামনে দেখুন কি ঝুলছে, তবে এটা অরিজিনাল না, ডুপ্লিকেট। আনাম তো দেখেই ভয় পেয়ে গিয়েছে, তো বললাম এটা অরিজিনাল না, চলো ভয় পাওয়ার কিছু নেই। নিউ মার্কেট থেকে বেরিয়ে এসে এবার চলে এসেছি শ্রীলেদার্সে। আনামের ড্রেসের সাথে ম্যাচিং করে একটা জুতো নিতে হবে আর একটা বুট নিতে হবে। তো শ্রীলেদার্সে এসে তো বুঝে উঠতেই পারছিলাম না যে এখন ঈদ নাকি পুজো, এতটাই পরিমাণের ভিড় রয়েছিল। আপনাদেরকেও একটু ঘুরিয়ে দেখাই ক্যামেরাটা। এই যে দেখুন কি পরিমাণে ভিড়। অনেক খোঁজাখুঁজির পর আনামের তো একটাও পছন্দ হলো না। শেষমেশ আমি ওকে এই বুটটা চুজ করে দিলাম যে এটা একবার পরে দেখো কেমন লাগে। তো এটা পরতেই না ওর পছন্দ হয়ে গিয়েছে। বুটটা বেশ লাগছিল ওর পায়ে। একটা তো হয়েছে, বলছে আরও তো একটা নিতে হবে, বুট তো সবসময় পরা যাবে না। আমি বললাম ঠিকই। তো আর একটা দেখছিলো, কিছুতেই ওর পছন্দ হলো না, তো বললাম ওটা বাড়ির আশেপাশের দোকান থেকে নিয়ে নেবো, এখন চলো অনেকটাই রাত হয়ে গিয়েছে। জামা, জুতো, আমার কুর্তি শপিং তো অনেক হলো, এবার মেয়ের খিদে লেগে গিয়েছে। আসলে ডমিনোস চোখের সামনে পড়তেই না ওর পিৎজার খিদেটা পেয়েছে, তাই কিছু করার নেই। আমি তো প্রথমে মানাই করছিলাম যে না পিৎজা খেতে হবে না, বাইরে এসে এটা পিৎজাটা না আমি একটু অ্যাভয়েডই করি, ওকে খুব একটা দিই না পিৎজা, বার্গার, কোল্ড ড্রিঙ্কস। তো বাচ্চাদের তো ওই সব জিনিসগুলোই বেশি পছন্দ, ওরা তো ওইগুলোই খাবে বলে আমার কথা কিছুতেই শুনলো না। ওর আব্বু ওর একটু সাথ দিল, বললো ঠিক আছে চলো, শপিং করতে এসছো মানেই নিজের মন পছন্দের ড্রেস কেনা, জুতো কেনা, নিজের মন পছন্দের খাবারও খাওয়া। আমিও যে একদম অপছন্দ করি তা কিন্তু নয়, খাই মাঝে মধ্যে টুকিটাকি। রেগুলার সাইজের পিৎজা আর কোল্ড ড্রিঙ্কস মেয়ে কিন্তু অর্ডার দিয়ে দিয়েছে, আর আমি ভিতর থেকে একটু বাইরের ক্লিপ নিচ্ছিলাম। বাইরের ওই ভিড় জমজমাট কোলাহলের মধ্যে না একটু নিরিবিলি জায়গাতে এসে বসতে বেশ শান্তি লাগছে। মেয়ের পিৎজা কোল্ড ড্রিঙ্কস এসে হাজির, তোকে বলছিলাম তাড়াতাড়ি খাও, অনেকটাই রাত হয়েছে। যেদিনই ও পিৎজা খায় না সেদিন রাতের খাওয়া দাওয়াটা ওর চাই। যদিও গোটা পিৎজা ও একা খেতে পারবে না, ও খাবে দুটো পিস খাবে, আমি একটা, ওর আব্বু একটা। তো দু পিস খেয়ে কিন্তু রাতের খাওয়া দাওয়া গেল। যখনই খাই এমনই করে, তবে আজকে তো বাড়িতে যেতে অনেকটা সময় লাগবে, আমি ভাবলাম আজকে হয়তো বাড়ি গিয়ে খাবে। তো আজকেও সেম, প্রতিবারের মতো আজকেও বাড়িতে গিয়ে রাতে খাওয়া দাওয়া করলো না, না খেয়েই ঘুমিয়ে পড়লো।
আমি বাইরে বার হলে আমার আবার পিৎজা, বার্গার, উইংস এইসবে কোনো ইন্টারেস্ট লাগে না। আমার তো জাস্ট একটু ফুচকা, ঘুগনি হলেই যথেষ্ট। এই যে দেখুন, আমিও নিয়ে নিয়েছি ঝালমুড়ি, চানা। আজকে আর ফুচকাটা খাইনি, আগের বারে এসে ফুচকাটা খেয়েছিলাম, আজকে আর ফুচকাটা খাইনি। চানাটা কিন্তু আজকে দারুণ ছিল। চানাটা সবসময় খাই না, আজকে ফুচকার বদলে চানাটা খেয়েছি। আর আমি বাইরে যখনই বার হই এই ক্রাজারটা না খেয়ে কিন্তু বাড়িতে আমি যাই না। আর আমার সাথে সাথে আমার হাজব্যান্ডও কিন্তু শিখে গিয়েছে। আমি ম্যাঙ্গো ফ্লেভারেরটা নিয়েছিলাম আর সে নিয়েছিল প্লেনটা। বাচ্চাদেরকে নিয়ে শপিংয়ে নিয়ে আসলে কি হয়, মানে দরকারি জিনিসের থেকে ফালতু জিনিসগুলো বেশি ওদের চোখে পড়ে। এই যে দেখুন, সামনে বার হয়ে ওর চোখে এটা পড়ে গেল। আমি প্রথমে একটাই নিচ্ছিলাম আমার জায়ের মেয়ের জন্য, যে পুচকিটার জন্য একটা নিই। তো আমার মেয়ে দেখে বললো আমার জন্যও একটা নাও। যদিও খেলনাটা না খুব একটা খারাপ নয়, বেশ বুদ্ধি লাগিয়ে খেলতে হয়, মানে সাজাতে হয় ঘরটা। খেলনা দুটো নিয়ে এবার চলে এসেছি কলকাতা মেট্রো স্টেশনে। এবারে বাড়ি ফিরবো, অনেকটাই রাত হয়ে গিয়েছে। অবশেষে বহু দিনের দৌড়াদৌড়ি, কেনাকাটা, লিস্ট বানানো, দাম দর সব শেষে আজকে বোনের বিয়ের শপিংটা সম্পূর্ণ হলো। বিয়ের ঘর মানেই তো শুধু সাজসজ্জা নয়, এর সঙ্গে থাকে হাসি, ক্লান্তি, মিষ্টি ঝগড়া আর অনেক স্মৃতি। তবে কি বলুন তো, যতই শপিং কমপ্লিট হোক না কেন, বিয়ের আগের দিন পর্যন্ত কিন্তু কেনাকাটা আর মিটবে না। যতদিন যাবে একটা একটা করে ঠিক মনে পড়তেই থাকবে যে আমার তো এইটা কেনা বাকি আছে, আমার তো ওইটা প্রয়োজন আছে, আমার তো সেটা প্রয়োজন আছে। এইদিকে দেখুন আনাম অনেক ক্লান্ত হয়ে গিয়েছে, সে ঠিক জায়গা খুঁজে একটু বসেও পড়েছে। আজকে আমরা শেষ করলাম বিয়ের সব শপিং। এখন শুধু অপেক্ষা সেই বিশেষ দিনের। আজকে সকালে যখন হুট করে প্ল্যানটা করা হলো যে আজকেই আনামের কেনাকাটা করতে যাব, তো রাতের রান্নাটা আর করা হয়নি। ভেবেছিলাম রাতে ফেরার পথে খেয়েই চলে আসবো। তো এতটাই রাত হয়ে গিয়েছিল না, আর কোথাও আর রেস্টুরেন্টে গিয়ে একটু খেয়ে আসবো সেই মানসিকতাটাই আর ছিল না। শরীরটা এতটাই টায়ার্ড ছিল, মনে হচ্ছিলো বাড়িতে যেতে পারলে যেন বাঁচি। তো বাড়িতে এসে আর 5 মিনিটও রেস্ট নিতে পারিনি, কিন্তু হাত মুখ ধুয়েই চলে এসেছি রান্নাঘরে। এই যে আজকে বেশি কিছু আর বানাবো না, ডিম আলুর দম করবো আর রুটি করব। কারণ ভাত করতে গেলে এখন অনেকটাই সময় লেগে যাবে। তাই ভাবলাম তাড়াতাড়ি করে 4টে রুটি করে নিই, একটু ডিম আলুর দম করে নিই। আর হাজব্যান্ডকে একবার জিজ্ঞাসা করবো আর কিছু করবো কি না, যদি কিছু বলে তো করবো, তা নাহলে আজকে রাতের খাবারটাই ডিম আলুর দম আর রুটি দিয়ে খেয়ে নেব।
ওইদিকে আলুর দমটা বসিয়ে দিয়েছি, আর এদিকে তাড়াতাড়ি করে একটু আটা মেখে রুটিটাও বানিয়ে নিচ্ছে। কোথাও যাওয়ার যখন প্ল্যান থাকে, শপিং বা ঘোরা, তো আগে থেকে কিন্তু আমি রান্নাটা করেই যাই, কারণ কোথাও থেকে এসে রান্না করার মতো মন মানসিকতা কিন্তু কারোরই থাকে না। তো আজকে পুরোটাই উল্টো হয়েছে, আজকে না রান্না করে যেতে পেরেছি আর না বাইরে থেকে খাবার খেয়ে আসতে পেরেছি। বাড়িতে এসে জামা কাপড় ছেড়েই রান্নাঘরে চলে এসে ঝটপট করে রান্নাটা করে নিলাম। হাজব্যান্ডকে জিজ্ঞাসা করতে সে বলল, ঠিক আছে অল্প করে একটু ছোলা ভর্তা করো। ছোলা ভর্তা কেউ আপনারা খান কি না আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। তবে এই ছোলা ভর্তা দিয়ে কিন্তু রুটি আমার দারুণ লাগে। শুধু রুটি না, ভাত দিয়েও কিন্তু আমার বেশ ভালো লাগে। ভাজা ছোলা, কাঁচা ছোলা না কিন্তু, ভাজা ছোলা ভর্তা। এই যে এদিকে ডিম আলুর দমও হয়ে গিয়েছে, ছোলা ভর্তাও করে নিয়েছি, সাথে রুটিও আমার কমপ্লিট। তবে আজকে না অনেকটা রাত হয়ে গিয়েছে, এখন প্রায় 11:30টার মতো বাজে। এতটা রাত করে খুব কমই খাওয়া হয়। আর আপনাদের একটু আগেই বললাম না, আমার মেয়ে যেদিনই পিৎজা খাবে সেদিন রাতের খাওয়া দাওয়াটা ওর গেল। এই যে খাওয়া দাওয়া না করে এইদিকে চলে এসছে, ওই যে খেলনাটা কিনেছিল দুই বোনের জন্য দুটো, এসে দেখুন ওর একটা তৈরিও করা হয়ে গিয়েছে। বেশ বুদ্ধি করে খুব সুন্দর করে বেশ বানিয়েছে। একটা কমপ্লিট হয়ে গিয়েছে, আরও একটা নিয়ে বসেছে। অলরেডি এখন রাত 12টা বেজে গিয়েছে। তো ওদেরকে জিজ্ঞাসা করলাম তোমরা ঘুমাবে কখন? ওরা আর একটা ঘর বানাবে, তারপরে ওরা ঘুমাবে। ওই যে দেখুন রাত 12টা বেজে গিয়েছে। তো আমি একটু ফোনটা নিয়ে বসে পড়লাম, সারাদিন যেহেতু ফোন নিয়ে একটু ঘাঁটাঘাঁটি হয়নি। এই যে দেখুন আরও একটা ডল হাউস কিন্তু ওদের রেডি। দুটো ডল হাউসে কিন্তু খুব সুন্দর করে বানিয়েছে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবেন। বিদায় নেওয়ার সময় চলে এসেছে, আবার দেখা হবে পরবর্তী এক ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।